মারা, এত বড় বাগান, কই এখানে তো কাউকে দেখতেও পাচ্ছি না।
ভাই, এখানে একজন গলায় দড়ি নিয়ে মরেছে, সেই জন্য কেউ আসে না।
চো ভাই, এই সুযোগ, আম পেড়ে নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ, এটা তো তোদের বাপেদের বাগান, যত খুশি পেরে নিয়ে যা।
এ ভাই, কিছু শুনতে পেলি?
হ্যাঁ, তবে তো কিছু দেখতে পাচ্ছি না।
বহুদিন কিরে মারা।
ये फंस गया सीएम।